আসসালামু আলাইকুম, Hi, I am David. তো আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দুই পয়েন্ট তিন অধ্যায়ের বাইশ এবং তেইশ নম্বর অঙ্কের সমাধান করব। তো বাইশ নম্বর অঙ্কে দেওয়া রয়েছে দুইটি নল দ্বারা একটি খালি চৌবাচ্চা যথাক্রমে বিশ মিনিটে ও তিরিশ মিনিটে পানি পূর্ণ করা যায়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসাথে খুলে দেওয়া হলো। প্রথম নলটি কখন বন্ধ করলে চৌবাচ্চাটি আঠারো মিনিটে পানি পূর্ণ হবে? তো ফার্স্ট অফ অল আমরা অঙ্কটি সুন্দরভাবে আমাদের ওপেন বোর্ডে বসিয়ে নিলাম। তো আমরা যদি দেখতে পাই চৌবাচ্চাটি আঠারো মিনিটে পানি পূর্ণ হবে, যেখানে দ্বিতীয় নলটি আঠারো মিনিট ধরে খোলা ছিল। তাহলে দ্বিতীয় নলটি দ্বারা তিরিশ মিনিটে পানি পূর্ণ হয় চৌবাচ্চার সম্পূর্ণ বা এক অংশ। এখানে দেওয়া রয়েছে দ্বিতীয় নলটি দ্বারা তিরিশ মিনিটে পূর্ণ করা যায়, দ্বিতীয় নলটি দ্বারা এক মিনিটে পানি পূর্ণ করা যায়, এটা আমরা নির্ণয় করব। তো এক তিরিশ মিনিটে যা পূর্ণ হবে অর্থাৎ সম্পূর্ণ পূর্ণ হবে, তাহলে এক মিনিটে তার থেকে কম হবে। তো কম হলে আমরা জানি ভাগ হয়, তাহলে এক বাই তিরিশ। তাহলে আমি ভাগ যেহেতু এভাবে বসিয়েছি লাইনটা সোজা রাখার জন্য, তাহলে দ্বিতীয় নলটি দ্বারা আঠারো মিনিটে পানি পূর্ণ হয় চৌবাচ্চার, যেহেতু আঠারো মিনিট পানি পূর্ণ হবে, তো দ্বিতীয় নলটি দ্বারা আঠারো মিনিটে পানি পূর্ণ হয় চৌবাচ্চার, তাহলে অবশ্যই এক মিনিটের থেকে আঠারো মিনিটে বেশি হবে, তাহলে গুণ হয় ওপরেরটার সাথে আঠারো, তো এক গুণ আঠারো ভাগ তিরিশ, তো আঠারোকে আঠারো বাই তিরিশ আমরা যদি কাটাকুটি করি তাহলে আসে তিন ছয় আঠারো, তাহলে তিন আর পাঁচ ছক তিরিশ, তাহলে পাঁচ, অর্থাৎ তিন বাই পাঁচ। তাহলে দ্বিতীয় নলটি আঠারো মিনিটে পানি পূর্ণ হয় চৌবাচ্চা তিন বাই পাঁচ অংশ। এখন পূর্ণ হতে বাকি থাকে, তাহলে পূর্ণ হতে বাকি থাকে আমরা জানি সম্পূর্ণ হচ্ছে এক, তাহলে একের থেকে তিন বাই পাঁচ যদি আমরা বাদ দিই তাহলে যতটুকু পূর্ণ হতে বাকি থাকে ততটুকু বেরিয়ে যাবে। তো এক মাইনাস তিন বাই পাঁচ, তো আমরা যদি এখানে লসাগু করি এক মাইনাস তিন বাই পাঁচ, তো এর নিচেই কিছু নেই মানে এক রয়েছে, তাহলে পাঁচ আর একের লসাগু পাঁচই হয়, পাঁচ একের ভিতর এক বাদ যায় সেই সরি এক পাঁচের ভিতর পাঁচ বাদ যায় সেই পাঁচ দিয়ে উপরেরটার সাথে গুণ, তাহলে পাঁচ অক্ষে পাঁচ, আর পাঁচ পাঁচের ভিতর এক বাদ যায় তাহলে তিন অক্ষে তিন, তো পাঁচের তে তিন বাদ দিলে উত্তর আসে দুই বাই পাঁচ। তো আপনারা এখানে এভাবে না লিখে এইভাবেও লিখে দিতে পারেন, কোনো প্রবলেম হবে না। তাহলে বাকি থাকে দুই বাই পাঁচ অংশ, দুই বাই পাঁচ অংশ। তাহলে দুই বাই পাঁচ অংশ প্রথম নল দ্বারা পূর্ণ হয়।
তাহলে প্রথম নল দ্বারা চৌবাচ্চার একবার সম্পূর্ণ অংশ পূর্ণ হয় কত মিনিটে দেওয়া রয়েছে? বিশ মিনিটে। তাহলে প্রথম নল দ্বারা চৌবাচ্চার একবার সম্পূর্ণ অংশ পূর্ণ হয় বিশ মিনিটে। প্রথম নল দ্বারা চৌবাচ্চার যেহেতু দুই বাই পাঁচ অংশ বাকি রয়েছে, তো দুই বাই পাঁচ অংশ পূর্ণ হয়। তাহলে বিশ গুণ দুই ভাগ পাঁচ, তো বিশ আর দুই গুণ করলে চল্লিশ, চল্লিশে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ আটটা চল্লিশ, তো আট মিনিটে। তাহলে প্রথম নলটি বন্ধ করার সময় আট মিনিট পর, অর্থাৎ প্রথম নলটি আট মিনিট চলে বন্ধ করতে হবে। তারপরে এখানে যেহেতু প্রথম নলটি কখন বন্ধ করলে চৌবাচ্চাটি আঠারো মিনিটে পূর্ণ হবে, তাহলে প্রথম নলটি আট মিনিট পর বন্ধ করলে চৌবাচ্চাটি আঠারো মিনিটে বন্ধ পূর্ণ হবে। তো এরপরে তেইশ নম্বর অঙ্কে রয়েছে একশো মিটার দৈর্ঘ্য একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার। ওই ট্রেনটি তিরিশ সেকেন্ডে একটু সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত? তো ফার্স্টে আমাদের ওপেন বোর্ডে আমরা অঙ্কটি বসিয়ে নিলাম। এখন আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার, তাহলে আটচল্লিশ কিলোমিটার সমান, তাহলে আমরা আটচল্লিশ কিলোমিটারে মিটারে প্রকাশ করব। তো আটচল্লিশের সাথে এক হাজার গুণ করতে হবে, তো এক হাজার গুণ আটচল্লিশ, তাহলে মিটারে প্রকাশ করলে হয় আটচল্লিশ হাজার মিটার। এখন আবার এক ঘন্টা সমান ষাট মিনিট, তো ষাট মিনিটে আমরা সেকেন্ডে প্রকাশ করব, তো ষাট গুণ ষাট, তাহলে ছয় ছক ছত্রিশশো সেকেন্ড। তো এখন আমাদের নির্ণয় করতে হবে সেতুটির দৈর্ঘ্য কত। তাহলে যেহেতু তিরিশ সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার, তো আমরা লিখি ট্রেনটি ছত্রিশশো সেকেন্ডে যায় আটচল্লিশ হাজার মিটার। তো আটচল্লিশ কিলোমিটার আমরা মিটারে প্রকাশ করেছি, আর সেকেন্ডে এক ঘন্টারে আমরা সেকেন্ডে প্রকাশ করেছি। তাহলে ট্রেনটি এক সেকেন্ডে যায় আটচল্লিশ হাজার বাই ছত্রিশশো মিটার। এখন এখানে যে তিরিশ সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, তাহলে আমরা এখন তিরিশ সেকেন্ড দিলেই পেয়ে যাব। তাহলে ট্রেনটি তিরিশ সেকেন্ডে যায় আটচল্লিশ হাজার গুণ তিরিশ ভাগ ছত্রিশ মিটার, ছত্রিশশো মিটার। তাহলে আটচল্লিশ হাজার গুণ তিরিশ ভাগ ছত্রিশশো মিটার দিলে আসে, আমরা যদি এখানে কাটাকুটি করি এই শূন্য আর এই শূন্য কাটা, তাহলে এখানেও দুটো শূন্য কাটতে হবে, একটা শূন্য দুইটা শূন্য, এরপরে তো ছয় ছক ছত্রিশ আর ছয় আটটা আটচল্লিশ, তাহলে এখানে থাকছে আশি, আর ছয়কে ছয় পাঁচ ছক তিরিশ, তাহলে পাঁচ আটটা চল্লিশ আর চারশো, তাহলে চারশো মিটার। তো আপনারা আটচল্লিশ হাজার গুণ তিরিশ ভাগ ছত্রিশশো দিলে চারশো মিটার বেরিয়ে যাবে। তাহলে ট্রেনটি ত্রিশ সেকেন্ডে যায় চারশো মিটার। এখন সেতুটির দৈর্ঘ্য যেহেতু একশো মিটার ট্রেনের গতিবেগ, তাহলে সেতুটির দৈর্ঘ্য সমান অতিক্রান্ত দূরত্ব মাইনাস ট্রেনের দৈর্ঘ্য। তাহলে অতিক্রান্ত দূরত্ব কত? চারশো, আর ট্রেনের দৈর্ঘ্য কত? একশো। তাহলে চারশো তো একশো বাদ দিলে তিনশো, তাহলে তিনশো মিটার, অর্থাৎ সেতুটির দৈর্ঘ্য তিনশো মিটার। তো এই ছিল বাইশ এবং তেইশ নম্বর অঙ্কের সমাধান। এই ভিডিওর শেষে আপনারা চব্বিশ এবং পঁচিশ নম্বর অঙ্কের সমাধান পেয়ে যাবেন। যাদের প্রয়োজন অবশ্যই দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।